আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াতে। তো বন্ধুরা, আপনাদের জন্য চলে আসছে আজ মাহির লন্ডন। মাহির লন্ডন আছে গ্রিন স্ট্রিটে, ইস্ট শপিং মলের পাশে। তো আজকের এই ভিতরে ঢুকে আপনাদেরকে সেল দিছে, সেলগুলো দেখাবো, আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন। এটা হচ্ছে ইস্ট শপিং সেন্টার আর এটা হচ্ছে ধামিনিস মল। তারপরে এখান থেকে এসে ঠিক ইস্ট মার্কেটের সামনে, মানে সাথেই আপনার এই যে এখন মাহির লন্ডনে ঢুকতেছি, আপনারা আমার সাথে থাকুন আর কি কি অফার দিছে আমরা দেখব। এই যে দেখেন, এখানে মাহির লন্ডনের সেল দিছে, সেল তো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে। চলুন এখন আমরা ভিতরে যাই। ভিতরে যে কি কি আছে আপনাদের দেখাই আইটেমগুলা। এই যে দেখেন, আগে ছিল 25 পাউন্ড, এখন 20-তে দিছে গুলা। আর এগুলো হচ্ছে ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন, আগে ছিল 110 পাউন্ড, এখন দিচ্ছে 93 পাউন্ড। 93 তো না। তারপরে শাড়িগুলো 120 পাউন্ড ছিল, এখন দিচ্ছে 96 পাউন্ডে। ওই যে দেখেন, এখানে তো মনে হচ্ছে অর্গানজার ভিতরে। সো আপনাদের এখন দেখাই দিচ্ছি, আপনারা এসে দেখে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি কেউ না আসতে পারে তো আমি তো আর আছি, আমার সার্ভিস চার্জ দিলে আমি এভাবে দেখাই দেখাই আপনাদেরকে জন্য কিনে নেব, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে 160 পাউন্ড, এখন দিচ্ছে 128, মানে 128 পাউন্ড। সো কাজটা দেখেন, এটা মনে হচ্ছে অর্গানজার পরে, হ্যাঁ অর্গানজা। আর এটা মনে হচ্ছে শিফনের পরে, 190 পাউন্ড ছিল আগে, এখন 152। এটা ছিল 115, এখন 92 পাউন্ড। এই ড্রেসটার দাম তো দেখছি না, দাম লেখা নেই এই ড্রেসটার। এটার দাম মাত্র 28 পাউন্ড, আগে ছিল 35। এই যে দেখেন, এটা তো নতুন উঠছে, আপনারা দেখছেন সবাই, হাতে কাজ করা, না এইভাবে দেওয়া।
33 পাউন্ড আবায়াটার দাম, আগে ছিল 45 পাউন্ড। এখানে কাজ করা আছে। 36 পাউন্ড আবায়াটার হাতে এভাবে কাজ করা। এদের কিন্তু উপরেও কালেকশন আছে, আপনারা উপরে যেও দেখতে পারবেন মাহির লন্ডনে। এই যে 55 ছিল, এখন 44 দিছে। কিন্তু ডিজাইনটা দেখছেন কেমন লাগে, এই যে ডিজাইনটা হাতায় কিন্তু এভাবে কাজ করা। তারপর এই একটা আবায়া দেখেন 24 পাউন্ড মাত্র, 30 পাউন্ড ছিল আগে। এই যে দেখেন, এটা সবসময় ইউজের জন্য ভালো। এই যে দেখেন নিচে আবার কুচি দেওয়া। পাউন্ডে এগুলো সব এর ভিতরে আপনারা দেখে নিতে পারবেন। ও না না সরি, ওখানে রং বলছি কিন্তু। এই যে 38 পাউন্ডে এই ড্রেসটা, এটা 20 পাউন্ড। এটা এক একটা প্রাইস আছে এখানে, আপনারা দেখে নেবেন এসে। এই যে দেখেন এই একটা ড্রেস দেখেন। তারপরে এখানে 33 পাউন্ড এই ড্রেসটার দাম। আর এই ড্রেসটার দাম হচ্ছে 22 পাউন্ড। দেখেন কত সুন্দর, সাদার ভিতরে কিন্তু হাতায় কাজ আছে, একটু আপনাদের দেখায়। এই যে দেখেন হাতে কিন্তু এভাবে কাজ করা। এবার আসুন আমরা উপরে শাড়িগুলো দেখাই। শাড়িগুলো, ওই শাড়িটা হচ্ছে 128 পাউন্ড, এটা 96 পাউন্ড, এটা 104 পাউন্ড। ওই যে দেখেন শাড়ি। তারপরে এই সালোয়ার কামিজগুলো দেখেন, এটার দাম হচ্ছে 40 পাউন্ড ছিল, এখন 30 পাউন্ডে দিছে। দামগুলো কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখে নিন সব। এই যে দেখেন সুন্দরভাবে আমি আস্তে আস্তে করে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমার এক আপু বলছিল যে মাহির লন্ডনে সেল দিছে, দেখান না কেন, সেই আপুর উদ্দেশ্য করে আজকের কিন্তু দেখাচ্ছি আপু আপনার জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে ব্লুটা 26 পাউন্ড, আর এটা হচ্ছে 26 পাউন্ড, এটাও 26 পাউন্ড। দেখেন সুন্দর ড্রেস। দেখেন উপর থেকে শাড়িগুলো দেখাতে দেখাতে আসতেছি, যাতে আপনারা শাড়িও দেখতে পারলেন আবার ড্রেসগুলো দেখতে পারলেন, দামগুলো তো দেখতে পাচ্ছেন। দেখেন দামের ওখানে আমি আস্তে করে ধরে রাখছি, এটা আপনারা দেখতে পারেন ভালোভাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য। প্লিজ ভুল করেন না, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের দেখছেন তো কত সুন্দর সুন্দর যে মানে ভিডিওগুলো দেখায়, আপনাদের যে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর দেখায়, অবশ্যই আপনারা তো খুশি হন না, সেই হিসাব করে আমার একটু সাবস্ক্রাইব করেন না প্লিজ। এই যে দেখেন এখানে আরও অনেক ড্রেস আছে। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু এখন সব অফারে রয়েছে, আপনাদের আমি আস্তে করে দেখাচ্ছি, দেখলে তো বুঝতে পারবেন। ওই যে দেখেন সব সেলে।
দেখে নিচে আছে।
দেখেন আগে কত দাম ছিল, আগে তো ভিডিও করছি, আপনার সেই ভিডিওতে দেখলে দেখতে পারবেন এত এগুলো কত দাম ছিল, কিন্তু এখন কিন্তু সেলে দিছে। এই যে 30% অফ এই শাড়িগুলা, 30% অফ। এইগুলোও দেখেন। ভাই আপনারা যে সেল দিচ্ছেন এটাই, আমার যদি কোনো ভিউয়ার্স আসে আমার চ্যানেলের নাম বলে, তখন কি আপনারা একটু কম দিবেন না নাকি না এই দামই?
না, এখন আর হবে না।
এখন আর হবে না আপুরা শুনছেন, এখন আর দিবেন না, যা সেল আছে তাই নিতে হবে, ঠিক আছে?
না, এখন তো
তারপরে আইসেন আমার নাম বলেন, তাহলে তো বুঝবে যে হ্যাঁ আমার চ্যানেল থেকে আসছেন। এই যে দেখেন দুইটা নিলে কত বলছে, ইচ 55, দুইটা নিলে 95। দেখছেন কত সেল দিছে। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এসব শাড়িগুলোর নাম কি ভাই? এগুলো তো আমি জানি না, তারপরও সিল্কের মধ্যে না?
রো সিল্কের মধ্যে আর কি, সিল্কের মধ্যে।
ও ওই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেখছেন, এগুলো সিল্কের ভিতরে। খুব সুন্দর। এটার দাম লেখা আছে না এখানে নাকি?
ও ও এটা 85 পাউন্ড না? ওকে, 85 পাউন্ড। এখানে কালার আছে, ঠিক আছে? আপনারা দেখেন এখানে এসে কালার, এই যে এগুলো সব কালার মিলিয়ে নিতে পারবেন, দেখছেন? খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। আসেন, এখন সবাইকে বলি এখন হচ্ছে কেনার সময়, কারণ এখন সেল দিছে, প্রত্যেকটা প্রায় দোকানে সেল। সো এইখানে আরও ড্রেস আছে অনেক সুন্দর সুন্দর, এটা আপনাদেরকে একটু দেখাই দিই, এইভাবেই দেখাই দিই আর কি করব। এই যে দেখেন এই ড্রেসগুলোর দাম দেওয়া আছে। সাদাটা আমার খুব ভালো লাগে, 110 পাউন্ড। এটাও 100, ও না, 93 পাউন্ড, আর এটা 110 পাউন্ড, এটা আর কম দিনই। এই কালোগুলো 93 পাউন্ড। এই যে রেডগুলো আছে, এই যে রেডগুলোও 93 পাউন্ড, আগে 110 ছিল। আপনাদের আমি বলি এখন সময়, আপনারা এখনই আসে শপিং করে রেখে দেন, ঠিক আছে? সিজন আসলে কিন্তু হবে না। আমার আম্মা একটা কথা বলতো, ঝড়ের সময় আম কুড়াতে হয়, নাহলে ঝড় থেমে গেলে তখন আর আম পাওয়া যায় না, সবাই কুড়ায় না এটা, ঠিক আছে? তো এখন কিন্তু সেই সিজন চলতেছে, এখন ঝড় হচ্ছে, আম পড়তেছে টপ টপায়ে। এখন আপনারা আমগুলো কি তাড়াতাড়ি কুড়ায় নেন, নাহলে লোক এসে নিয়ে নেবে, এমন একটা অবস্থা হচ্ছে। দেখছেন সব ড্রেসগুলো 110 পাউন্ড, এটাও 110, এগুলো 110 পাউন্ড করে। ও না, এটা আবার 93 পাউন্ড, আগে 110 ছিল। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন 95 পাউন্ড এই ড্রেসটা। মাহির লন্ডন কিন্তু বেথনাল গ্রিনও আছে, আবার এখানেও আছে গ্রিন স্ট্রিটে। এই যে দেখেন এই ড্রেসটা, একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, এই ড্রেসটাও দেখেন সুন্দর, সামনে দিয়ে দেখছেন হাতাটা হচ্ছে এমন। এটার প্রাইস কোথায়? এটার প্রাইস দেখতেছি না। ও এগুলো সেম, ও প্রাইস তো এখানে যে, হ্যাঁ 38 পাউন্ড। এত সুন্দর ড্রেস কীভাবে, এই যে সুন্দর ড্রেস, এগুলো সব এই কটা কালার আছে। তো আপুরা সবাইকে বলি এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, প্লিজ মায়া করে একটু সাবস্ক্রাইব করুন না প্লিজ, বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি লাইক করুন প্লিজ আপুরা, প্লিজ আপুরা ভাইয়ারা যেই দেখুন না কেন মায়া করে দেন না, যে যে সম্পর্কের হন না কেন সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন প্লিজ। তারপরে এই যে আবায়াগুলো দেখাচ্ছি, দেখেন এই আবায়াগুলো আগে ছিল 40 পাউন্ড, এখন 32 পাউন্ড। আর এটাও 40 পাউন্ড ছিল, 28 পাউন্ড দিয়েছেন। দেখছেন কত লেসে দিছে। চলে আসুন দেরি না করে। এই দেখেন সুন্দর সুন্দর গর্জিয়াস এগুলো সব কত কম দামে দিছে, আগে কত দাম ছিল দেখছেন। 30% অফ সবগুলা। এই দেখেন, এই দেখেন, এইগুলো আমার পছন্দ হয়। এগুলো হাতে যে এমব্রয়ডারি করা, কোনো ই কাজ নাই, এগুলো ভালো লাগে আমার। আচ্ছা দেখছেন, এটা 24 পাউন্ড মাত্র। সিজন আসলে এই দামে আর পাবেন না, 36 পাউন্ড। তাই বলছি এখনও সময় থাকতে যারা শপিং করতে চান এখনই করে নেন। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্তেতে থাকেন, এই ডিজাইনগুলো দেখবেন আর স্ক্রিনশট দিবেন, দিয়ে রেখে দিবেন, দিয়ে আমার কাছে পাঠাই দিবেন আর বলবেন আপু দোকানে যান, যে পছন্দ করে কিনে নেন। আর একটাই কথা, আমার সার্ভিস চার্জ কিন্তু দিতে হবে, তাইলে আপনাদের জন্য আমি কষ্ট করব। Because আমি তো সব ভিডিওই বলি, কারণ সবারই কাজ আছে, সবাই কাজ কাম করে তারপরে না ভিডিও এডিটিং করা অনেক কঠিন ব্যাপার। অনেক যারা ইউটিউব চ্যানেল চালায় তারাই জানে, যারা চালায় না তারা আইডিয়াও করতে পারবে না, অনেক কষ্ট। এই যে দেখেন 50 পাউন্ড, দেখছেন তো, সব ডিজাইনগুলো কিন্তু দেখাই দিচ্ছি। এই যে এখানে আছে কিছু, এই যে 55 পাউন্ড, এখন 44 পাউন্ড। কালো, কালোর উপরে হাতে যে দেখেন কাজ করা আছে, অবশ্য দেখা যাচ্ছে না। আর একটা আছে হোয়াইটের ভিতরে, এগুলো কিন্তু কোনো ই করা না, এটা কাপড়ের ভিতরেই মানে ছাপা করা। এই একটা সুন্দর, এটা মনে হচ্ছে নতুন স্টাইল। 23 পাউন্ড, আগে ছিল 35 পাউন্ড। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর আছে, খারাপ নেই, আপনারা আসবেন দেখে নেবেন, ঠিক আছে। এখানে আসলে সব দাম দেওয়া আছে, এখন দেখাতে গেলে তো অনেক সময় লেগে যায় আসলে। এই যে দেখেন আবায়াগুলো এসে পছন্দ করে করে নিয়ে যাবেন আর কি, যার যেটা পছন্দ হবে। দেখেন আবায়া, শাড়ি, সালোয়ার কামিজ, ড্রেস, এই দেখেন ম্যাক্সি পর্যন্ত আছে। ম্যাক্সিগুলো আগে 5 পাউন্ড ছিল, এখন 4 পাউন্ড। যারা ম্যাক্সি খুঁজেন আপনারা এই এখানে আসবেন। দেখেন এই ম্যাক্সিগুলো, কাপড়টা কিন্তু সুন্দর আছে, একদম পিওর সুতি, ঘরের ভিতরে পরার জন্য কিংবা নাইট ড্রেসও বানাতে পারবেন যখন ঘুমানোর সময়, বেশ ভালো। এই যে দেখেন এগুলো 22 পাউন্ড করে দাম, এক একটা মনে হয় এক এক দাম, কি জানি না। হ্যাঁ, এটা 32 পাউন্ড, মানে এক একটা এক এক রকমের দাম। এগুলোও সুন্দর, এটা হচ্ছে ড্রেসের মতো, সব সময় পরা যাবে, যেখানে যাবেন মানে বোরকার মতো আর কি পরতে পারবেন, লং ড্রেস। এই যে দেখেন, দেখছেন এগুলো আছে 22 পাউন্ড, এগুলো 22 পাউন্ড করে, সুন্দর আছে। এই যে দেখছেন, এই যে একটা ড্রেস টাইপের, এটা হচ্ছে ড্রেস টাইপের, এটার দাম হচ্ছে 22 পাউন্ড। আমার মনে হচ্ছে লাইনে সব 22 পাউন্ড করে, এগুলো সব 22 পাউন্ড করে। এই ড্রেসটা কিন্তু আবার সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এটার দাম কত আপনাদেরকে আমি দেখাচ্ছি, দামটা কোথায়? ওকে, মনে হচ্ছে দাম না, দামটা তো সাদাটার, মনে হয় এটাও 22 পাউন্ড হবে, ঠিক আছে। কেমন দেখছেন তো আবায়াগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন একটা আছে, দেখেন হাতায় কাজ কেমন করা, এটার দাম আছে 35 পাউন্ড। এই যে দেখেন, আর একটা আলাদা, আর এটা আবায়ার নিচে আবার পাশে কাজ করা। এই যে দেখেন ভিতরে কাজ, এই যে দেখেন, এই হচ্ছে। আরও আছে, অনেক আছে আসলে, আপনারা এসে দেখে নেবেন। একটা আছে, এটা 32 পাউন্ড। এটা হচ্ছে এই যে এটা, এখানে আর এক স্টাইলের আবায়া, এই যে দেখেন এই আবায়াটা 30 পাউন্ড। কি আবায়া দেখে এটা সুন্দর দিতে লাগে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর আবায়া আছে আসলে। আর এগুলো আছে কালো, এটা 33 পাউন্ড করে। যে দেখেন, তারপর এখানে দেখেন এগুলো হচ্ছে 25 পাউন্ড করে মনে হয় এখানে সব। না না, এটা 30 পাউন্ড সাদাটা, কিন্তু এই ড্রেসটা সুন্দর আছে। এই যে দেখেন, আসলে এখানে অনেক রকমের আছে, আপনাদের আমি একটু একটু করে দেখাই দিই। এগুলো শিপনের, এগুলো সুতি টাইপের লাগতেছে, এগুলো ঘরে পরার জন্য ভালো। বাচ্চাদেরও আছে না আপু? এই যে দেখি, এই যে দেখেন বাচ্চাদের জন্য যারা খুঁজেন তারাও এখানে আসতে পারবেন। এই যে বাচ্চাদের এগুলো এখানে সব বাচ্চাদের, এখানে এখানে 15 পাউন্ড করে দাম এগুলো। আপনারা যদি নিতে চান বাচ্চাদের জন্য তাদের জন্য আসবেন, ঠিক আছে? ছোট বেবিদের জন্য অনেক রকমের আছে। তারপর 10 পাউন্ডে এখানে এই যে দেখেন এগুলো আবায়া কিন্তু সুন্দর সুন্দর 10 পাউন্ডে, দেখছেন কত সুন্দর। এই যে দেখছেন 10 পাউন্ড, 10 পাউন্ডে পাওয়া যাচ্ছে এগুলো। হ্যাঁ, তারপরে এই একটা, এই যে দেখেন একটা জামা দেখাই, এটা তো সুন্দর, 26 পাউন্ড দাম। হাতায় আবার কাজ করা, এই যে ইয়া ফুল ফুল হেভি নাইস। আপনাদের দেখাই, ইয়া আল্লাহ, এই যে দেখেন কি সুন্দর ফুল, দেখেন সুন্দর তো। এই যে জামার ভিতরেও কাজ করা, এই যে নিচে পর্যন্ত। এই জামাটা আমার পছন্দ হয়েছে রে। 5, এই যে কালার আছে, এখানে কালার আছে কয়েকটা। এই যে দেখেন এই একটা কালার আছে, এই একটা স্টাইল করা ভালোই তো। এই যে দেখছেন, যারা স্টাইল ভালোবাসেন তাদের জন্য। আর এই একটা কালো আছে, এটা এই রেলটা এখানে সব 36 পাউন্ড, ঠিক আছে? সো আপনারা এখানে এসে দেখে দেখে নিয়েন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব কিন্তু 36 পাউন্ড করে। এই যে দেখেন, দেখছেন এগুলো সব 36 এই রেলটা। তারপরে এটা 22 পাউন্ড করে দেখায় আপনাদের। এই যে দেখেন এটা মাত্র 22 পাউন্ড, দেখতে পাচ্ছেন? এইখানে বিভিন্ন কালারের আছে। এই যে দেখেন কালোর ভিতরে দেখেন কত সুন্দর লাগতেছে, হাতায়ও দেখেন কাজ করা। এই যে দেখেন, এই যে দেখছেন সুন্দর না? এই যে দেখেন আর একটা দেখেন, এই 22 পাউন্ড করে। আপনারা ক্যাজুয়াল যদি সবসময় পরতে চান, কোন আপার জন্য বলছিল যে থ্রি পিসের কথা, আপনি যদি সেই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনি এখান থেকে নিতে পারেন।
এই যে দেখেন, আপনারা বন্ধ করবেন কয়টায়? 7:30-তে? ওকে, 7:30-তে বন্ধ করে, ঠিক আছে। এটা 22 পাউন্ড, মানে এই রেলটাই সব 22 পাউন্ড। সুন্দর আছে তো রে। তারপরে এই রেলটাই যাই, এখানে কত আছে দেখে নি। এটা হচ্ছে 16 পাউন্ড দাম মাত্র। এই যে দেখেন, যারা 16 পাউন্ড দিয়ে কিনবেন মাত্র। এই যে দেখেন, বাংলায় বলতেছি 6, আর ইংলিশে বললে 16 পাউন্ড। দেখেন আপনারা এসে দেখে নিতে পারবেন, সুন্দর সুন্দর আছে। এই যে দেখেন, দেখছেন? আমি জানি না একা একা তো ভালোভাবে দেখাতে পারছি কিনা, তবে একটু কষ্ট করে দেখেন আর কি বলবো বলেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সাদাটার ভিতরে দেখেন, এই যে একটা খয়েরির ভিতরে মেরুন কালার, এক একটা এক এক রকমের, ঠিক আছে। এই যে দেখেন, এই একটা আছে, দেখেন ডিজাইনটা। এখানে সব 22 পাউন্ড। এখানে তার শুধু ডিজাইন দেখবেন আপনারা।
মিডিয়াম সাইজ আছে এখন।
এগুলো সুতি টাইপের।
মিডিয়াম বড়
এগুলো কত করে? এগুলো তো দাম দেখছি, ও সব 16 পাউন্ড, মানে এই দুইটা রেলই 16 পাউন্ড করে। হ্যাঁ, ইস, এত কম দামে দিছে, পাগল হয়ে যাওয়ার মতো রে। আপনারা আসেন, নিয়ে যান। হিজাবও আছে, শালও আছে, ঠিক আছে। তো আজকের মতো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন বেশি বেশি করে, আর সবাই কমেন্ট করেন ভিডিওটা আজ কেমন লাগলো, আর সবার কাছে শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ করে দিন, যারা ঘরে থাকে সবাইকে দেখার একটা সুযোগ করে দেন। আপনিও আনন্দ করেন, সবাইকে আনন্দ করার একটা সুযোগ দিয়ে দেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো রেখে দিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. See you in the next video. Bye bye. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।